বন্ধুগণ, বিজ্ঞান প্রযুক্তি ব্যবহার করে আগামী চোদ্দ বছরের মধ্যেই তরুণ প্রজন্ম কেমন হবে? বিজ্ঞান প্রযুক্তি ফেসবুক ব্যবহার করে আমরা সর্বসাধারণ মানুষ যেভাবে বন্দী হয়ে যাচ্ছি ফেসবুকে, এতে করে হারিয়ে যাবে আমাদের আত্মসম্মান, মর্যাদা। দুই হাজার চল্লিশ সালের মধ্যেই আমরা বন্দী হয়ে যাচ্ছি বিজ্ঞান প্রযুক্তি ফেসবুকের মধ্যে। বিজ্ঞান ফেসবুকের নাম দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম, কিন্তু আমরা এই সামাজিক যোগাযোগ ফেসবুক ব্যবহার করতে গিয়ে নিচ্ছি মিথ্যের আশ্রয়, শুধুমাত্র টাকা উপার্জন বা ইনকাম করার জন্য। ফেসবুক ব্যবহার করতে গিয়ে কর্মজীবনের চাইতে বেশি সময় ব্যয় করতেছি সোশ্যাল মিডিয়াতে। আর হ্যাঁ, আমি যখন ফেসবুকে টাকা উপার্জন করতে চাইছি তখন আমাকে নিশ্চিত বাধ্য হয়ে ফেসবুক গাইডলাইন মেনে চলতে হবে। অর্থাৎ ফেসবুক অ্যালগোরিদম আমাকে যেভাবে চলতে বলবেন সেইভাবেই আমাকে চলতে হবে। এভাবেই আমরা সর্বসাধারণ মানুষ জ্ঞানের প্রভাব বাহিরে বিকাশ না ঘটিয়ে সামাজিক যোগাযোগ ফেসবুকের মধ্য দিয়ে নির্ভরশীল হয়ে গড়ে উঠতেছি। এভাবেই আমরা সর্বসাধারণ মানুষ এবং তরুণ প্রজন্ম নিজের জ্ঞান সামাজিক যোগাযোগ ফেসবুকের মধ্য দিয়ে বন্দী হয়ে যাচ্ছি। আমরা আমাদের সৌন্দর্য ভাব প্রকাশ করব, ফুটিয়ে তুলতে চাচ্ছি ফেসবুকে মধ্য দিয়ে এবং তা প্রকাশ করব সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে। আর এভাবেই আমাদের সৌন্দর্য ফেসবুক প্রকাশ করতে গিয়ে নিজের আত্মসম্মান, মর্যাদা, লাজ লজ্জা হারিয়ে যাবে, বন্দী হয়ে যাব সামাজিক যোগাযোগ ফেসবুকে। কর্মজীবনের মানুষ যেমন জীবিকা উপার্জন করার জন্য ঘর হইতে বাহির যেতে হয়, কুকুর যেমন হাড্ডির জন্য পাগল হয়ে যায়, তেমনি আপনার জ্ঞান অর্জন করার জন্য আস্থা বেছে নিতে হবে সামাজিক যোগাযোগ ফেসবুকে। এবং জ্ঞান অর্জন করতে হলে ফেসবুকের স্বর্ণপূর্ণ হতে হবে এবং আত্মনির্ভরশীল হতে হবে।
গুগল এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা, এক্সিবি চ্যাট আশ্রয় নিতে হবে। এভাবেই দুই হাজার চল্লিশ সালের এমন হবে। এখন আপনি ফেসবুক চালাচ্ছেন বা ব্যবহার করছেন আপনার ইচ্ছায়, কিন্তু দুই হাজার চল্লিশ সালে এসে ফেসবুকই আপনাকে ব্যবহার করবেন ফেসবুকের ইচ্ছায়। অর্থাৎ আপনার মাথা আপনার থাকবে না, আপনার মাথা হয়ে যাবে ওই ফেসবুকের। অর্থ আপনার বা আমার ইচ্ছাগুলি থাকবে না, ফেসবুকের অ্যালগোরিদম এর ইচ্ছায় চলতে হবে। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাইছি। ধন্যবাদ দাদা, ভালো থাকবেন। ওকে, টাটা।